ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছো?
জি ভালো আছি।
আচ্ছা, তোমার নামটা কি জানতে পারি?
আমার নাম মিথিলা।
মিথিলা। তোমার ডিস্ট্রিক্ট কোথায়?
চাঁদপুর কচুয়া।
চাঁদপুর কচুয়া। তোমার এখানে এই, ওখানে তোমার জন্ম ছোটবেলা থেকেই?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আমার জন্ম।
থাকো, বেড়ে উঠছো এখানে না?
হ্যাঁ।
আহ, তা তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার মা আছে আর একটা ছোট বোন আছে।
মা আর ছোট বোন। তোমার আব্বু?
হ্যাঁ। আমার বাবা নেই, বাবা মারা গেছে।
আচ্ছা, যাই হোক, আহ, তোমার লেখাপড়া কতটুকু?
এইট পর্যন্ত পড়ছি।
এইট পর্যন্ত। আর কি পড়াশোনা করা হয়ে ওঠেনি নাকি ইচ্ছা করে করোনি?
ইচ্ছা ছিল কিন্তু ফ্যামিলিগতভাবে সামর্থ্য নেই দেখে করতে পারিনি।
ও, মানে তোমার সামর্থ্য নেই পড়াশোনা করার মতো।
জি না।
তো যাই হোক, আমাদের ক্যামেরার সামনে আসার কারণটা কি একটু প্লিজ জানতে পারি?
ভালো একটা মনের মানুষের জন্য, যার সাথে সারা জীবন কাটাবো।
আচ্ছা, ভালো মনের মানুষ। এই যে, আচ্ছা আচ্ছা, এই যে বললে ভালো মনের মানুষ, ভালো মনের মানুষ তুমি কিভাবে বুঝবে একটু বলো তো?
এখন আমার এই ভিডিওটা দেখার পর কেউ যদি আমাকে পছন্দ করে, তো আমার তো কোনো পার্সোনাল ফোন নেই, তার সাথে যোগাযোগ করতে পারলে তারপরে সে আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো।
আচ্ছা। না। আচ্ছা, তার সাথে কেমন যোগাযোগ করবা?
এখন সে যদি পছন্দ করে আমাকে ভালো কিংবা বাটাম ফোন কিনে দেয় কিংবা যোগাযোগ করলো, আমি তাকে জানলাম, সে আমাকে জানলো, তারপর যদি সে ভাবে কিংবা আমারও ভালো লাগে সারা জীবন তার সাথে থাকার জন্য।
আচ্ছা, ও বুঝতে পারছি। তা যাই হোক, তুমি বলতে পারছো তুমি অসহায় গরিব একটা দরিদ্র ফ্যামিলির মেয়ে, আহ, মেয়ে, তোমার কোনো ফোন কেনার অ্যাবিলিটি নেই।
হ্যাঁ। না, নেই।
এখন সে যদি একটা ফোন কিনে দেয়, সেই মাধ্যমে কথা বলে বুঝতে পারবে সে ম্যানটা কেমন আর তুমি কেমন, সেও বুঝতে পারবে, এই তো।
হ্যাঁ। জি।
তারপর হয়তো বিয়ের জন্য আগালো, তুমিও রাজি হবে, এই তো।
হ্যাঁ।
হ্যাঁ, তোমাকে কোনো প্রবাসী ভাই বিয়ে করে যদি বাইরে নিয়ে হতে চায় যে কোনো রাষ্ট্রে, তোমার ফ্যামিলিগত কোনো চাপ আছে বা সমস্যা আছে, যেতে বারণ করবে?
না, সমস্যা নাই। বিয়ের পর আমার স্বামী যেখানেই রাখবে আমি সেখানেই যাব।
আচ্ছা, কোনো ভাই আহ, এই ভিডিও তো দেশ প্রবাস থেকে দেখছে, কোনো ভাই যদি আহ, তার ওয়াইফ অসুস্থ থাকে, দীর্ঘদিন অ- অসুস্থ আছে বা পরকীয়া করে তার ওয়াইফ চলে গেছে টাকা পয়সা মেরে দিয়ে, ওই ধরনের মেন হলে তোমার কি আপত্তি আছে? বিয়ের সাথে করবে না করবে না?
না, সমস্যা নেই, সে ভালো হলেই হবে।
আচ্ছা, সে ভালো হলে হবে না।
হ্যাঁ।
আহ, তো যাই হোক, আহ, তুমি তো মুসলমান, নামাজ কালাম তো পড়া হয়।
জি হ্যাঁ।
আর তুমি কি খেতে ভালোবাসো? মানে আছে না কেউ ফুচকা, চটপটি, বাদাম বা ঝাল মিষ্টি।
আমি মিষ্টি খেতে ভালোবাসি। জি।
তো যাই হোক, আমি আহ, দোয়া করব তোমার যেন মিষ্টি দোকানদারের সাথে বিয়ে হয়, তুমি প্রচুর মিষ্টি খাবা, প্রতিদিন তোমার জন্য মিষ্টি নিয়ে যাবে তোমার স্বামী। তা তোমাকে দেখতে অনেক আহ, সুন্দর লাগছে। এই শাড়িটা কি তুমি নিজে কিনেছো নাকি কেউ দিয়েছে?
না, এটা একটা আমার আপুর।
ও, অন্যজন আম- আমাদের ভিডিওর সামনে আসার জন্য অন্যজন তোমাকে শাড়িটা দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, পরে আসছি।
ও, তোমার ইচ্ছুক হয় না যে এরকম একটা শাড়ি কেউ যদি গিফট করতো?
হ্যাঁ, ইচ্ছা তো হয়, কিন্তু দেওয়ার মতো তো কেউ নেই।
তোমার, আচ্ছা, তুমি কি তোমার স্বামীর কাছে চাইবে যে আমাকে একটু ভালো একটা শাড়ি কিনে দেবা?
অবশ্যই চাবো।
তো যাই হোক, আহ, তোমার বিয়ে হলে তোমার স্বামীর সাথে কোন জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছুক আছে? বাংলাদেশের চৌষট্টি জেলা, সিলেট যাবা না বরিশাল যাবা নাকি কুয়াকাটা যাবা নাকি আহ, কক্সবাজার যাবে?
আমার স্বামী আমাকে যেখানে নিয়ে যাবে সেখানেই যাব।
মানে স্বামীর খুশি তোমার খুশি, এক কথাই শেষ।
হ্যাঁ, হ্যাঁ,
সে যেখানে নিয়ে যাবে তুমি ওখানে যেতে ইচ্ছুক।
হ্যাঁ,
স্বামীর ভালোবাসাটাই আসল। আমার যাওয়ার, সে যেখানে নেবে ওখানে আমি যাব, আমার কোনো বাধা বিঘ্ন নাই, এই তো।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, তোমার ভিডিও পাবলিক হচ্ছে, দেশ প্রবাস থেকে দেখছি, তোমাকে কীভাবে পাবে?
আমার কোনো ফোন নেই।
ও, তোমার কোনো ফোনই নেই।
না।
দর্শক কিন্তু শুনতে পারলেন, কেউ স্কিপ করবেন না, আর এই স্ক্রিপ্টটা বাড়াতেও চাচ্ছি না। মেয়েটার কোনো ফোন নেই, খুবই গরিব হতদরিদ্র ফ্যামিলির মেয়ে, দুই বেলা ভাত খেতেই খুবই কষ্ট, খুবই দুষ্কর। এই পোশাকটা পরেছেন, অনেক সুন্দর লাগছে পোশাকটা, তাও পাশের বাড়ি এক বান্ধবীর, অন্য মেয়ের, রাইট কিনা?
হ্যাঁ।
অন্য একটা মেয়ের এই পোশাকটা, তার নিজেরও নেই। ও চাচ্ছে যে কেউ যদি ওকে বিয়ে করে এরকম একটা শাড়ি তার থেকে একটা গিফট নেবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ ভিডিও কল দেবেন না। এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে পারবেন।